BJP বিধায়ক অশোক লাহিড়ির বক্তব্য কার্যবিবরণী থেকে বাদ দেওয়া নিয়ে বিধানসভায় ধুন্ধুমার কাণ্ড। ওয়েলে নেমে অধ্যক্ষের সিদ্ধান্তের বিরুদ্ধে তুমুল বিক্ষোভ বিজেপির বিধায়কদের। পাল্টা চারজন বিজেপি বিধায়ককে একসঙ্গে গোটা অধিবেশনের জন্য সাসপেন্ড করার নির্দেশ দেন অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। সাসপেন্ড হওয়া বিজেপি বিধায়কদের অধিবেশন কক্ষ থেকে বের করে দেওয়ার জন্য মার্শালদের নির্দেশ দেন অধ্যক্ষ। সাসপেন্ড হওয়া বিজেপি বিধায়কদের বের করে দিতে গেলে মার্শালদের সঙ্গে বিজেপি বিধায়কদের ধস্তাধস্তি, এমনকি মারামারি শুরু হয়। বেশ কিছুক্ষণ ধরে এই পরিস্থিতি চলার পর বিজেপি বিধায়করা ওয়াকআউট করেন। যে চার বিজেপি বিধায়ককে এদিন সাসপেন্ড করেন অধ্যক্ষ, তারা হলেন শঙ্কর ঘোষ, অগ্নিমিত্রা পাল, মনোজ ওরাও এবং দিলীপ বর্মন। কয়েকদিন আগে বিধানসভার অধিবেশন চলাকালীন একটি প্রশ্নে রাজ্যের মন্ত্রীর বক্তব্য না শুনেই বেরিয়ে যান বিজেপি বিধায়করা। ওই ঘটনার পরিপ্রেক্ষিতে বিজেপির বিধায়ক অশোক লাহিড়ী সহ বিজেপি বিধায়কদের সেদিনের বক্তব্য বিধানসভার কার্যবিবরণী থেকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেন অধ্যক্ষ। এদিন অধিবেশন শুরুর পর অধ্যক্ষের এই সিদ্ধান্ত নিয়ে সরব হন বিজেপির বিধায়করা। রাজ্য সরকারের পক্ষ থেকে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বিজেপির তোলা প্রশ্নের জবাব দেন। যদিও মন্ত্রীর বক্তব্য চলাকালীনই বিক্ষোভ দেখাতে শুরু করেন বিজেপি বিধায়করা। হাতে থাকা কাগজ ছিঁড়ে ফেলেন তারা। অধ্যক্ষ বারবার তাদের সতর্ক করলেও শান্ত হননি বিজেপি বিধায়করা। ওয়েলে নেমে এসে বিক্ষোভ দেখাতে শুরু করেন তারা। এরপরই চারজন বিজেপি বিধায়ককে সাসপেন্ড করেন অধ্যক্ষ। যদিও এই সময় শাসক দলের বিধায়করা নিজেদের আসনেই বসেছিলেন। এই গন্ডগোলের মধ্যে বিধানসভায় পৌঁছান বিরোধী দলনেতা suvendu adhikari. দলীয় বিধায়কদের মুখে ঘটনার কথা শুনে অধ্যক্ষের কাছে যান তিনি। তখনই রাজ্যের মন্ত্রী অরূপ বিশ্বাসের সঙ্গে তর্কাতর্কি শুরু হয় বিরোধী দলনেতার। Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।